আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহর সমগ্র সৃষ্টির মধ্যে সর্বোত্তম সৃষ্টি হল মানবজাতি। সমগ্র মানবজাতি দুটি শ্রেণীতে বিভক্ত, নারী এবং পুরুষ। নারী পুরুষ একে অপরের পরিপূরক। পুরুষ ছাড়া নারী এবং নারী ছাড়া পুরুষের জীবন অসম্পূর্ণ। এজন্য হাদিসে বলা হয়েছে, নারী পুরুষে নারী পুরুষের অর্ধাঙ্গিনী। তাই বয়স বাড়ার সাথে সাথে নারী পুরুষ অপূর্ণ জীবন পূর্ণাঙ্গ করতে একে অপরের প্রয়োজন অনুভব করতে পারে। নারী পুরুষে এই প্রয়োজন যে পদ্ধতিতে পূরণ করা হয় সেই পদ্ধতিকে বলা হয় নিকাহ বা বিবাহ। গোটা বিশ্বজুড়ে ভাষার ভিন্নতার সাথে সাথে এর বিভিন্ন রকম নাম রয়েছে। তবে নাম যাই হোক না কেন, সকলের উদ্দেশ্য একই, সুখে দুঃখে, প্রয়োজনে অপ্রয়োজনে সর্বাবস্থায় একসাথে জীবনযাপন করা। তবে বিয়ের প্রকৃত ও মুখ্য উদ্দেশ্য হল রাব্বুল আলামিনের বিধান মতে নিজের চরিত্রকে হেফাজত করা এবং বংশের ধারা হজরত আদম আলাই আলাইহাসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখা। যখনই পুরুষ এবং নারী নারী যুবক হয় তখনই তাদের বিয়ের প্রয়োজনীয়তা অনুভব করে। তাই স্বাভাবিক অস্বাভাবিক উপায়ে নর নারী এই প্রয়োজনীয়তা মেটাতে ব্যস্ত হয়ে পড়ে। ফলে জ্ঞান, বুদ্ধি, বিবেককে দূরে ঠেলে দিয়ে স্বার্থপর ও উন্মাদ হয়ে অনৈতিকতার আশ্রয় নিতে বাধ্য হয়। বর্তমান সভ্যতা তো এতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে যে নারী পুরুষের অবাধ মেলামেশা আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। শালীনতা, অনৈতিকতা যেন সয়লাব হয়েছে। দুশ্চিন্তার অবকাশ কিন্তু এই পরিস্থিতিতে থাকে না। আর এই সমস্যা নারী পুরুষ উভয় ক্ষেত্রেই হয়ে থাকে। কিন্তু নিকাহ বা বিয়ের মাধ্যমে রাব্বুল আলামিন কত সুন্দর একটি যৌন জীবনের ব্যবস্থা বা সৃষ্টি করে দিয়েছেন। বংশধারাকে কেয়ামতের আগের দিন পর্যন্ত অব্যাহত রাখা কত সুন্দর একটি পদ্ধতি। তেমনিভাবে কুচিন্তা, বিশৃঙ্খলা, ব্যভিচার হাত থেকে রক্ষা করে ধর্মীয় জীবন পালনের ক্ষেত্রেও সহায়ক ভূমিকা পালন করে। প্রশ্ন হলো, ইসলামের দৃষ্টিতে নারী ও পুরুষের বিবাহ বা নিকার নির্দিষ্ট কোনো বয়স আছে কি? এর উত্তরে বলা যায়, নারী ও পুরুষের বিয়ের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বয়সের কথা ইসলামে বলা হয়নি। বরং হাদিস শরীফে এইভাবে বিষয়টিকে উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবক সমাজ, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তাদের বিয়ে করা উচিত, কারণ বিয়ে দৃষ্টি নিয়ন্ত্রণকারী ও লজ্জাস্থানের পবিত্রতা রক্ষা করে। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা পালন করে। সুবহানাল্লাহ। কারণ রোজা হচ্ছে যৌবন দমন করার মাধ্যম এবং সুস্বাস্থ্যের পূর্ব শর্ত। বর্তমান বিজ্ঞান বলে যে রোজার মাধ্যমে আমাদের শরীরে টক্সিন দূর হয়ে যায় এবং শরীরের ভারসাম্য প্রতিষ্ঠিত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। উক্ত হাদিস থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তির সামর্থ্যবান হলে বিয়ে করে নেওয়া উচিত। আর যেহেতু ব্যক্তি হিসেবে শক্তি সামর্থ্য ভিন্ন হয়ে থাকে, অনেকে অল্প বয়সেই সামর্থ্যবান হয়ে যায়, আবার অনেকে একটু সময় লাগে।
তাই যুক্তিসঙ্গত দাবি হলো বিয়ের জন্য বয়স নির্ধারণ না করা। তাই ইসলামের দৃষ্টিতে বিয়ের কোনো নির্দিষ্ট বয়স নেই। তবে প্রিয় দর্শক, ছেলে অথবা মেয়ে বিয়ে করার ক্ষেত্রে খুব একটা দেরি করা ঠিক নয়। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যার কোনো পুত্র বা কন্যা সন্তান জন্ম হয় সেজন্য তার সুন্দর একটি নাম রাখে এবং তাকে উত্তম আদব কায়দা শেখায়। যখন সে বাল বালেক অথবা সাবালিকা হয় তখন যেন তার বিয়ে দেয়। যদি সে বালেক হয় এবং তার বিয়ে হওয়ার ব্যাপারে অভিভাবক দায়িত্ব না নেয়, তখন সে কোনো চারিত্রিক পাপ করলে উক্ত পাপের দায়ভার তার পিতামাতার উপরই বর্তাবে। বিবাহ উপযোগী ছেলেমেয়ের বয়সের মাঝে বেশি পার্থক্য থাকা উচিত নয়, বরং বয়সের পার্থক্য কম থাকা উচিত। এটা বোঝা যায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের দিকে তাকালে। তাকে বিয়ের প্রস্তাব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন। তাদের শ্রেষ্ঠতা মর্যাদার কথা বলার অপেক্ষা রাখে না। তারা ছিলেন উম্মতের শ্রেষ্ঠতম ব্যক্তি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে তাদের সাথে বিয়ে দেননি, বরং কম বয়সী বালক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ে দিয়েছিলেন। অতএব নবদম্পতির বয়সের ক্ষেত্রে সামঞ্জস্য থাকা উচিত, কিন্তু এটা ফরজ বা ওয়াজিব নয়। আপনারা সকলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বিয়ে সম্পর্কে বিয়ে কি কি আমল করলে আল্লাহ তাআলা তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দিবেন এবং নেক পাত্র পাত্রী দান করবেন, এমন ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।